আচ্ছা, এখন কয়জন আছো তোমরা? শরীর খালিদের শরীরে কয়জন? কথা বলো, কয়জন আছো?
এক।
জোরে কথা বলতে হবে, আপনাদের মোবাইল সাইলেন্ট করে দেখেন সবারটা। একজন?
যে
তুমি পুরুষ না মহিলা?
মহিলা।
হিন্দু না মুসলমান তুমি?
হিন্দু।
তোমার নাম কি?
আমার নাম আমার বাপ মা রাহে নাই।
কেন? প্রতিটা বাবা মা তার তার সন্তানের নাম রাখে তো, যদি জারজ হয় তাহলে নাম রাখার নাম রাখে না, ফেলে দিয়ে চলে যায়। তুমি তো জারজ না, তুমি কি জারজ?
জি।
তুমি জারজ?
জি।
আচ্ছা, এই জন্য তোমার বাবা মা নাম নাম রাখেনি?
জি।
আচ্ছা, তা তুমি তোমার বাবা মার সাথে থাকো না?
না।
আচ্ছা, তা এই ছেলেকে এই যে খালিদকে কি জন্য ধরেছ?
ওর আব্বা একদিন মাছ আনতে রয়েছে, ইলিশ মাছ।
হুম
আর ওরা ওর আব্বা ওর এই যে খালিদ আছে না, ওরা দুজনে ভেবে আনতেছে ইলিশ মাছ।
হুম
এই অনেক দূর থেকে আমি অগো হিসেবে ইলিশ মাছ খাওয়ানোর লেগে আইছি। আর এদিকে আমার ইলিশ মাছ দিতেছে না দেখে আর হুতের ভিতরে ঢুকছি আমি।
তা খাওয়াইছে না ইলিশ মাছ?
আমি বেশি খাইতে পারিনি। আমি জালিকা খাইতে এসেছিলাম, আমি খাইতেই নি,
কেন?
আমার খাইতে দেয় নাই।
তুমি তুমি কতটুকু চাও?
আমি তো ছোটই চাই,
কয় পিস চাও?
এক পিসই চাই।
তো এক পিস দিয়েছে না তোমাকে?
ওই এক পিস আমার মন করে নেই।
তুমি চাও কয় পিস? জোরে কথা বল, জোরে।
আমি চাই দুই,
কয় পিস চাও তুমি?
আমি চাই দুই পিস।
দুই পিস। আপনার কয় পিস দিয়েছে?
তখন তো এক পিসের কথা শুনতে বলছো।
তা তুমি তো এক পিসের কথা বলছো, তা তোমাকে দুই পিস দেবে কেন? আচ্ছা, তা তোমার কাছে টাকা আছে?
না,
তুমি দুই হাজার টাকা নিয়ে এসো, আমি তোমাকে পেট ভরে খাওয়াবো।
আমার কাছে টাকা নেই।
টাকা নেই, তা তুমি আরেকজনেরটা খাবে কেন? বলো।
আমি ইলিশ মাছের লগে লগে ঘুরি, ওর আব্বা ইলিশ মাছ আনতে লইছে, আমি আনতে খাইতে খাইতে লইছিলাম।
এই দিকে থামাতে বলেন। হ্যাঁ, আবার বলো।
আমার আব্বা ইলিশ মাছ লাইতে লইছে, আমি আনতে খাইতে লইছিলাম, এবার আমি খাইতে দেয়নি।
হুম, তা তুমি তো জিন তো সব কিছু হতে পারে, সব কিছু রূপ ধারণ করতে, মাছ হতে পারে, সাপ হতে পারে। তুমি যে আপনার বাড়ি কি শরীয়তপুর? শরীয়তপুর তো পদ্মা নদী আছে, ঠিক আছে? তুমি ওই নদী থেকে খেতে পারো।
আমি পদ্মা নদীর থেকে না, আমি
তোমার যেখানে মন চায় সেখানে থাকবে।
এরা মিথ্যা কথা কইছে, এরা থাইলো সখীপুর।
আচ্ছা, শরীয়তপুর জেলা, হ্যাঁ, তা ওই পাশে তো পদ্মা নদী আছে, তুমি নদী থেকে খাবে
সখীপুর, শরীয়তপুর সখীপুর জেলা।
আমি পানিতে নামি না, না একটা কারণ আছে,
কেন? তোমার যদি পানিতে নামতে মনে না চায়, তো যখন মাছ বিক্রি হয় সেখান থেকে তুমি নিয়ে আসবে।
আমি আনতে আনতাই না।
তাহলে।
পানিতে নামতে চাইছে কেন?
তাহলে এরা পানিতে নামাছিল কি জন্য?
আজকে তো নামতে চাইছে,
হ্যাঁ, কি জন্য বলো?
আইসা মাছ খাইতে যাইছিলাম, মনে হয়েছিল অনেক মাছ খাইতে গেলে আসে মাছ জি
তা পানিতে নেমে তা তুমি একা একাই নামবা? তুমি আরে কথা বলেন না, তুমি একা একাই
বাড়ি পরশু দিন নামতে চাইছে।
আরে আপনি কথা কইবেন না।
নামবা?
এসবকা আমি তো ধরতেই না, ধরতে পারি তো ওই যেই মাছ ধরতো ওই মাছের চালিয়ে আমি আইসি ওর আগে যেই মাছ ধরতো।
হুম। তারা আপনার কি কোটিপতি?
না,
কি করেন?
মোটরসাইকেল চালাই।
মোটরসাইকেল চালায়। তো এক পিস খাওয়াইছে, তো এক পিস খেয়ে চলে যাবা, তুমি আবার আসলে কেন?
আমার মন ভরে নেই।
মন ভরেনি? পেট ভরে খাওয়াতে হবে।
হুম।
তো এক এক কেজি ইলিশের দাম কত জানো তুমি?
আমি দুইটা খেলে আমার মন ভরে দেবো।
তোরে আমি পুরো ছারখার করে দেবো বদমাস।
উফ,
এখন কেমন লাগছে কথা বল, এখন কেমন লাগে?
ভালো লাগে না,
কেমন লাগে?
অনেক খারাপ লাগে।
আমি ভিডিও করে দেখলাম তুই খুব বাড়াবাড়ি করছিস, মাথা উঁচু কর। তোর সাথে আর কয়জন আছে? সত্যি কথা বল।
সত্যি কথা আমার লাগে একজনই, আমি এই আমি একলা।
তুই একা? ও কি সবসময় একজনের কথাই বলেছে?
হুম।
আচ্ছা, এক পিস খাওয়াইছেন তারপর আর দেননি?
এক পিস খায় বলছে যায় নাই, এক পিস খাওয়া
তুই তো এক পিস চাইছিস, তা তোর এক পিস দিয়েছে, তারপর আবার আসলি কেন?
আমি যাইতে লইছিলাম গা, যে আমি আমি খায়া লাইছিলাম মাছ, আর আব্বাই দিয়েছে মাছ, আমি খায়া লাইছিলাম, খায়া যাইতে লইছিলাম গা।
দরজা হুম হুম হুম
ওই আমার I I কইছিল,
কি বলছিল? খাওয়ার পরে চলে এসেছিল, তারপর কি হয়েছে?
এবার ওই আমার আই কইছিল,
কি জন্য তোমার ডাকবে কি জন্য?
ওর নানির লগে আছে না, ওই কথা কইতে লইছিল। এবার ওর নানির কইছিল এদিকে আয়, ওই কইছিল এদিকে আয়। আমাকে এবার এরপরই আয় বসি।
Bluetooth mode.
আচ্ছা, তুমি থাকো কোথায়? তোমার ঠিকানা কোথায়?
আমাকে ঠিকানা হলো অনেক দূরে, যেন অনেক দূরে আমাকে না মাসিয়া থাই হেয়ানো
কোথায়? অনেক দূরে কি বাংলাদেশের ভিতরে না বাইরে?
মানুষের বাইরে।
বাংলাদেশের বাইরে, ভারতে?
হুম হুম।
নরেন্দ্র মোদীর বাড়িতে থাকো নাকি?
না, আমি হিন্দু,
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার বাড়িতে থাকো?
আমি হিন্দু হিন্দু লগে থাই।
এই জন্য তো বলছি, তা নরেন্দ্র মোদী তো হিন্দু। বদমাইশ। তুমি কি জানো এখন আমি তোমার কি করতে পারি?
যে না,
আমি তোমাকে বোতলে ভরতে পারি? বোতলে ভরবো?
যে না,
কি করবো? ছেড়ে দেবো?
যে যে
কখন আসবো আবার?
যে আমি আনাম না,
আমি তোমাকে কি করে বিশ্বাস করি?
স্যারের বিশ্বাস তো করছিল শনিবার থেকে আজকে বুধবার।
যে আমি আনাম না,
তোমার শরীরে কি কি ক্ষতি করছো?
যে কিছুই কইনি ওর।
শরীরে কোনো রোগ সৃষ্টি করেছে? কোনো ক্ষতি করেছে শরীরে?
না, শরীরে কোনো ক্ষতি করে কিন্তু এই তালা তালাই করে,
মাথা ব্যথা, মাথা গরম, এরকম কিছু করছো তুমি?
মাথা ব্যথা, গেঁটি ব্যথা করতো।
যে না।
তোমার বয়স কত?
বয়স একশো আঠারো বছর।
এই যে মাথা ব্যথা, ঘাড় ব্যথা করে নাকি?
যেটা অরি করে এটা আমি করি না, যেটা অরি ব্যথা।
আচ্ছা, তোমার দায়িত্ব নেবে এমন কেউ আছে?
যে না,
দেখো তুমি বলো, তোমার দায়িত্ব নেবে এমন কেউ যদি থাকে তোমাকে তার হাতে ছেড়ে দেবো, নাহলে আমি তোমাকে বন্দি করবো।
যে আমার দায়িত্ব করে কেউ নেই, আমি এই ছোটোকাল থেকে অনাথ।
কই এখানে বোতল ছিল কই? ছোট বোতল দেন, বোতলে ভরে। তোমাকে তো বিশ্বাস করি, এত দূর থেকে আসছে, এখন আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে দিলে ছোট বোতল তোমাকে ছেড়ে দিলে তুমি তো তুমি তো আবার আসবে। আমি তোমাকে কি করে বিশ্বাস করি? নাকি জবাই দেবো?
হুম
কি করবো বলো? তুমি বস, তুমি বোতলে ঢুকো, আমি তোমাকে কোনো শাস্তি দিতে চাই না, ঠিক আছে?
হুম
হুম, বুঝছো? আমি তোমাকে কোনো শাস্তি দিলাম না, দেবো শাস্তি দেবো?
না।
তাহলে তুমি খুব সহজে বোতলে ঢুকো, ঠিক আছে?
ওকে।
বাঁচতে পারবা। আর আমি যদি তোমাকে মেরে ফেল মেরে ফেলি তাহলে তো তুমি মারাই যাবে।
হুম
এখন তোমাকে মেরে ফেলবো না বোতলে ঢুকাবো বলো, কোনটা করবো?
যেটা ভালো হয় সেটাই করো,
আমি তো চাই তোমাকে বোতলে ঢুকাই।
সেটাই করো।
দশ সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকতে হবে, ঠিক আছে?
জি।
ঢুকবা তো? আর তুমি সত্যি কথা বলো, তোমার সাথে আর কেউ নেই তো?
হুম। না। বোতল খুলছেন?
থামো। তোমার দেখো, তোমার কোনো ভাই বোন মা বাপ কেউ যদি দায়িত্ব নিতে চায় তুমি বলো, এখনো সুযোগ আছে তোমার।
আমার কেউই নেই গা।
কেউ নেই?
না।
এটা পড়া হয়ে গেছে, থাক। তুমি বোতলে ঢুকলে রোগী দেখতে পারবে তো? আমি দেখাবো, তুমি দেখা দিতে পারবে বোতলের ভিতর থেকে?
কি দেখামু?
এই রোগী তোমাকে দেখবে বোতলের ভিতরে ঢোকানোর পরে, ঠিক আছে?
হুম।
এদিকে এসো, মাথা ধরে দশ সেকেন্ডের ভিতরে তুমি বোতলে ঢুকবে, ঠিক আছে?
হুম।
মা হা করো, বড় করে, মুখ বন্ধ, একবার মুখ বন্ধ, শরীরে ঢোকো, বোতলের ভিতরে ঢোকো, ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক, বেহুশ হয়ে গেছে।
এই সব সোজা বসো তো, চোখ খোলো, চোখ খোলো, সোজা বসো। তোমার নাম কি?
যে খালি দেশা।
দেখো তো এর ভিতরে কি দেখতে পাচ্ছ? কয়জন?
যে কি দেখবো?
দেখো তার মধ্যে কোনো মানুষ, কোনো প্রাণী দেখতে পাচ্ছ কিনা? সবাই দেখতে পারে না।
দেখেছি তো দেখতেছি না।
দেখো কোনো মানুষ বা ছায়ার মতো বা কোনো প্রাণী দেখতে পাচ্ছ কিনা?
একটা কালা ছায়া দেখতেছি।
একটা কালো ছায়া।
জি।
ওর সাথে কথা বলো, তুমি বলো তো আমাকে অনেক কষ্ট দিয়েছো।
জি।
বলো, তুমি বলো তুমি আমাকে অনেক কষ্ট দিছো।
তুমি আমাকে অনেক কষ্ট দিছো।
কি বলে? কথা বলে? দেখো তুমি শুনতে পারবা।
যে না, কোনো কথা যে না।
কথা বলে না। কালো ছায়া কি ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করতেছে?
যে।
পুরুষ না মহিলা?
যে মহিলা।
আলহামদুলিল্লাহ। মুখ খুলেন না যেন।